আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
লেবাননে হামলায় হামাসের তেরো যোদ্ধা নিহত, দাবি ইসরায়েলের। কঠিন পরিস্থিতিতে ইউক্রেন, জেলেনস্কির সামনে একটি প্রধান অংশীদার অথবা মর্যাদা হারানোর ঝুঁকি। পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা কমাতে বড় উদ্যোগ নিল তুরস্ক। গাজায় বাড়তি খাদ্য সরবরাহ চাহিদার তুলনায় অপ্রতুল, জাতিসংঘ। ভারতের সাথে যুদ্ধের ঝুঁকি এখনও রয়ে গেছে, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। চীনের নতুন ভাসমান দ্বীপ থাকছে পারমাণবিক বোমা প্রতিরোধী বাংকার। লেবাননে হামলায় হামাসের তেরো যোদ্ধা নিহত, দাবি ইসরায়েলের। দক্ষিণ লেবাননের একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরে চালানো সাম্প্রতিক হামলায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের তেরো সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে লেবানন কর্তৃপক্ষ হামলায় নিহতের সংখ্যা নিশ্চিত করলেও তাদের পরিচয় প্রকাশ করেনি। লেবানন কর্তৃপক্ষ জানায়, আইন আল হেলুয়ে শিবিরে চালানো ওই হামলায় কমপক্ষে তেরো জন নিহত হয়েছে, তবে তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী একটি বিবৃতিতে দাবি করেছে, দক্ষিণ লেবাননে হামাসের একটি প্রশিক্ষণ কেন্দ্র লক্ষ্য করে চালানো সুনির্দিষ্ট হামলায় হামাসের তেরো যোদ্ধাকে হত্যা করা হয়েছে। নিহতদের মধ্যে ছিলেন জাওয়াদ সিদাউই, যিনি লেবানন থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা পরিচালনার প্রশিক্ষণে জড়িত ছিলেন। বাকি বারো জনের পরিচয় জানার জন্য বার্তা সংস্থা এএফপি অনুরোধ করলেও তাতে সাড়া দেয়নি ইসরায়েলি সেনাবাহিনী। সেনাবাহিনী জানায়, তারা লেবাননে হামাসের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে এবং হামাসতন্ত্রীরা যেখানে থাকবে সেখানেই অভিযান চলবে। অন্যদিকে হামাস একটি বিবৃতিতে তেরো জন যুবকের ছবি প্রকাশ করে এই হামলাকে ভয়ঙ্কর গণহত্যার দাবি করেছে। সেই সঙ্গে জানিয়েছে, নিহতরা নিরীহ বেসামরিক নাগরিক ছিলেন। হামাস জানায়, লেবাননের ফিলিস্তিনি শরণার্থী শিবিরগুলোতে তাদের কোনো সামরিক ঘাঁটি নেই। ইসরায়েলের এসব দাবি মিথ্যা। দখলদার ইসরায়েলি বাহিনী একটি ভবনে হামলার ভিডিও প্রকাশ করেছে। তবে হামাস বলছে, লক্ষ্যবস্তু ছিল একটি খোলা মাঠ, যেখানে শিবিরের তরুণেরা খেলাধুলো করত এবং হামলার সময় সেখানে কয়েকজন কিশোর খেলছিল। কঠিন পরিস্থিতিতে ইউক্রেন, জেলেনস্কির সামনে একটি প্রধান অংশীদার অথবা মর্যাদা হারানোর ঝুঁকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশ মর্যাদা ও স্বাধীনতা অথবা একটি প্রধান অংশীদার ওয়াশিংটনের সমর্থন হারানোর ঝুঁকিতে রয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর জন্য যুক্তরাষ্ট্রে পাঠানো আঠাশ দফা পরিকল্পনা বিবেচনা করছে ইউক্রেন। কিছু পর্যবেক্ষক বলছেন, এই প্রস্তাবগুলোতে মস্কোর কিছু দাবি পূরণকে সমর্থন করে। শুক্রবার একুশে নভেম্বর অফিসের বাইরে রাস্তায় দেওয়া এক ভাষণে জেলেনস্কি ইউক্রেনীয়দের ঐক্যর আহ্বান জানান। তিনি বলেন, এখন আমাদের ইতিহাসের মধ্যে সবচেয়ে কঠিন মুহূর্তগুলোর একটি। এখন ইউক্রেন একটি ভীষণ কঠিন পছন্দের সম্মুখীন হতে পারে, হয়তো মর্যাদা হারানো অথবা একটি প্রধান অংশীদার হারানোর ঝুঁকি। তিনি আরও বলেন, পরিকল্পনার অন্তত দুটি বিষয় যাতে উপেক্ষিত না হয় সেটা নিশ্চিত করার জন্য আমি চব্বিশ ঘন্টা লড়াই করব, ইউক্রেনের মর্যাদা। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হয়েছিল। প্রায় চার বছর পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রাণঘাতী এই সংঘাতের অবসানের জন্য তার আঠাইশ দফা পরিকল্পনা উপস্থাপন করেছেন। এর জন্য ইউক্রেনকে এক সপ্তাহেরও কম সময় বেঁধে দেওয়া হয়েছে বলেও মনে হচ্ছে। এমন এক সময় জেলেনস্কির মন্তব্য এলো। শুক্রবার ফক্স নিউজ রেডিওতে ট্রাম্প বলেন, তিনি বিশ্বাস করেন আগামী বৃহস্পতিবার ইউক্রেনের জন্য চুক্তিটি গ্রহণের জন্য একটি উপযুক্ত সময়সীমা।
পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা কমাতে বড় উদ্যোগ নিল তুরস্ক। পাকিস্তান ও তালেবান সরকারের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা কমাতে তুরস্কের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আগামী সপ্তাহে ইসলামাবাদ সফরে আসছে। এই সফরের উদ্দেশ্য শান্তিপূর্ণ সমাধানের পথ বের করা। শনিবার দ্য নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ওমানের জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত এক সংবর্ধনায় পাকিস্তানে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত ডাক্তার ইরফান নেজিরংলু দ্য নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এ কথা জানান। সংবর্ধনার আয়োজন করেন পাকিস্তানে ওমানের রাষ্ট্রদূত ফাহাদ সুলাইমান খালাফ আল খারুশি। এর আগে এই মাসের শুরুতে আজারবাইজানের বাকুতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেখাবাজ শরীফের সঙ্গে বৈঠকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোগান এই পরিকল্পিত সফরের কথা প্রকাশ করেছিলেন। ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে অনুষ্ঠিত বৈঠকগুলো সম্প্রতি কোনো সমঝোতা ছাড়াই শেষ হয়, কারণ আফগান সরকার তাদের ভূখণ্ডে সক্রিয় সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনীহা প্রকাশ করে। রাষ্ট্রদূত নেজিরংলু, যিনি ইস্তাম্বুলে আফগানিস্তান ইস্যুতে ত্রিপক্ষীয় আলোচনা পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, জানান যে পাকিস্তান সফরকারী প্রতিনিধি দলে তুরস্কের গোয়েন্দা প্রধান সহ গুরুত্বপূর্ণ মন্ত্রীরাও থাকবেন। তুরস্কের জ্বালানি মন্ত্রী আলপারসলান বাইরাক্তারও এই দলের অংশ হিসাবে আগামী সপ্তাহে ইসলামাবাদ সফর করবেন। তিনি বলেন, তুরস্ক চায় যেন আফগান মাটি ব্যবহার করে কেউ পাকিস্তানে সন্ত্রাস ও রক্তপাত ঘটাতে না পারে।
গাজায় বাড়তি খাদ্য সরবরাহ চাহিদার তুলনায় অপ্রতুল, জাতিসংঘ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির পর থেকে খাদ্য সরবরাহ বাড়লেও তা এখনও চাহিদা পূরণের জন্য যথেষ্ট নয়। অন্যদিকে শীতকালীন বৃষ্টি খাদ্যসামগ্রী নষ্ট হওয়ার ঝুঁকি বাড়াচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি। খবর রয়টার্সের। ডাব্লিউএফপির মুখপাত্র মার্টিন পেনার সংবাদকর্মীদের বলেন, আগের তুলনায় যুদ্ধবিরতির পরিস্থিতির উন্নতি হয়েছে, কিন্তু সামনে এখনও দীর্ঘ পথ। পরিবারগুলো স্বাস্থ্য, পুষ্টি ও জীবিকা পুনর্গঠনে টেকসই সহযোগিতা জরুরি। ডাব্লিউএফপি আরও জানায়,
এখনও লাখ লাখ মানুষের জরুরি খাদ্য সহায়তা প্রয়োজন। আগস্টে একটি বৈশ্বিক পর্যবেক্ষক সংস্থা জানিয়েছিল, উপত্যকার কিছু অঞ্চলে অন্তত পাঁচ লাখ মানুষ দুর্ভিক্ষের মধ্যে বসবাস করছে। ডাব্লিউএফপির জ্যেষ্ঠ মুখপাত্র আবির ইত্তেফা জানান, চলতি সপ্তাহের শুরুর দিকে গাজায় ভারী বৃষ্টিতে অনেক পরিবার মজুত করা খাদ্য নষ্ট হয়ে গেছে ও ভেসে গেছে। শীত এগিয়ে আসার সঙ্গে এই পরিস্থিতি পরিবারগুলোর জন্য আরও চ্যালেঞ্জ সৃষ্টি করছে বলে উল্লেখ করেন তিনি। দুই বছরের বিধ্বংসী যুদ্ধের পর এ বছরের দশ অক্টোবর কার্যকর হয় ইসরায়েল হামাস যুদ্ধবিরতি। এরপর থেকে ডাব্লিউএফপি গাজায় প্রায় চল্লিশ হাজার টন খাদ্য সহায়তা পাঠিয়েছে। ভারতের সাথে যুদ্ধের ঝুঁকি এখনও রয়ে গেছে, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। ভারতের সাথে দীর্ঘ দশক ধরে চলে আসা প্রক্সি সংঘাত এখনও অব্যাহত রয়েছে। সম্প্রতি তা আরও বৃদ্ধি পেয়েছে। সেজন্য তাদের সাথে আরেকটি যুদ্ধের আশঙ্কা এখনও পুরোপুরি কাটেনি। ভারতের সাথে যুদ্ধের ঝুঁকি এখনও রয়ে গেছে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। শুক্রবার একুশ নভেম্বর জিও নিউজের একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে খাজা আসিফ উল্লেখ করেন, ভারতের সাথে দীর্ঘ দশক ধরে চলে আসা প্রক্সি সংঘাত এখনও অব্যাহত রয়েছে। সম্প্রতি তা আরও বৃদ্ধি পেয়েছে। সেজন্য তাদের সাথে আরেকটি যুদ্ধের আশঙ্কা এখনও পুরোপুরি কাটেনি। প্রতিরক্ষামন্ত্রী বলেন, মে মাসে দুই দেশের মধ্যে সংঘাতের পর পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। ওই সময় আরেকটি পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছিল, যার ঝুঁকি এখনও পুরোপুরি শেষ হয়নি। চীনের নতুন ভাসমান দ্বীপ থাকছে পারমাণবিক বোমা প্রতিরোধী বাংকার। বিশ্বে সামুদ্রিক শক্তির দৌড়ে নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে চীন। দেশটি বিশ্বে প্রথমবারের মতো ভাসমান দ্বীপ তৈরি করছে, যেখানে পারমাণবিক বিস্ফোরণ সহ্য করার ক্ষমতা সম্পন্ন বাংকারও থাকবে। আটাত্তর হাজার টনের এই কৃত্রিম দ্বীপ এক জায়গা থেকে অন্যত্র সরানো যাবে, যেটি সেমি সাবমার্সিবল বা আংশিক পানির নিচে থাকবে। শুধু তাই নয়, দ্বীপটিতে দুশো চল্লিশ জনেরও বেশি চার মাস পর্যন্ত বাইরের কোনো সহায়তা ছাড়াই টিকে থাকতে পারবেন। প্রকল্পের প্রধান লিন ঝংচিন বলেছেন, ডিজাইন এবং নির্মাণ নকশা শেষ করার জন্য দ্রুত কাজ করছি। আমাদের লক্ষ্য দু হাজার আঠাশ সালের মধ্যে কার্যক্রম শুরু করা। এটি ছয় থেকে নয় মিটার উচ্চতার ঢেউ এবং ক্যাটাগরি সতেরো ঘূর্ণিঝড়ও সহ্য করতে পারবে, যার অবকাঠামো হবে চীনের ফুজিয়ান বিমানবাহী জাহাজের সমান। প্রতিবেদন অনুযায়ী বিজ্ঞানীরা কাঙ্ক্ষিত সুবিধা পেতে মেটা মেটেরিয়াল স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করছে, যা বিপর্যস্ত ধাক্কাকে সহনীয় চাপে রূপান্তরিত করতে পারে। এই প্রক্রিয়ায় দুটি শক্ত শেলের মধ্যে একটি হালকা বা শক্তিশালী কোর বসানো হয়, যা দৃঢ়তা বাড়ায় কিন্তু ওজন কম রাখে। চীনের সাংহাই জিয়াওটং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইয়াং দেকিংয়ের নেতৃত্বে এই বিষয়ে একটি দল কাজ করছে। তারা বলছে, এই বৈজ্ঞানিক সুবিধাটি সব আবহাওয়াতেই দীর্ঘদিন বসবাসের জন্য ডিজাইন করা হয়েছে। তাদের মতে, অবকাঠামোতে গুরুত্বপূর্ণ কক্ষ থাকবে, যা এমার্জেন্সি বিদ্যুৎ, যোগাযোগ এবং নেভিগেশন নিয়ন্ত্রণ নিশ্চিত করতে পারবে। সেজন্য পারমাণবিক বিস্ফোরণ থেকেও সুরক্ষিত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।